The cat চারপাশ থেকে এক যুগে আসা রকেট আর ড্রোন হামলার মুখে দাঁড়িয়ে এখন ইসরায়েল যেন ইসরায়েল কাজ নিজেদের অস্তিত্ব টিকে রাখতেই চালাতে হচ্ছে সর্বাধুনিক প্রতিরক্ষা প্রযুক্তির পরীক্ষা যুদ্ধক্ষেত্রে পরীক্ষিত আইরন ডোম ব্যবস্থা এবার নতুন রূপে হাজির হয়েছে কারণ প্রচলিত ব্যবস্থাগুলোর আর আগের মতো কাজ করছে না ইসরায়েল পরীক্ষামূলক দুটি আইরন ডোম ব্যাটারি করেছে যেখানে প্রতিটিতে ছিল বৃষ্টি করে ইন্টারসেপ্টর উদ্দেশ্য ছিল চার দিক থেকে আসা রকেট ড্রোন এমনকি ক্রুজ ক্ষেপণাস্ত্রের হুমকি মোকাবেলা করা নতুনভাবে যুক্ত হয়েছে ইএলটিএস সিস্টেমের মাল্টিমিশন রাডার এমএমআর এই প্রযুক্তির মাধ্যমে একযোগে বিভিন্ন দিক থেকে আসা লক্ষ্যবস্তু শনাক্ত ধ্বংস করার সক্ষম বহুগুণে বেড়েছে পরীক্ষায় দেখা গেছে কিছু ইন্টারসেপ্টর শত্রুর রকেটের পেছন পেছন গিয়ে পেছন দিক থেকে ধ্বংস করেছে যা ইসরায়েলের আগের প্রতিরক্ষা কৌশলে বিরল ইসরায়েল মিসাইল ডিফেন্স অর্গানাইজেশন এর প্রধান মোশে প্যাটল বলেছেন এই যুদ্ধের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই আমরা আয়রন রোমে নতুন প্রযুক্তি যুক্ত করেছি আজকের পরীক্ষাগুলো আমাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে এই পরীক্ষার পেছনে যুদ্ধক্ষেত্রের চাপও বড় কারণ গাজা সীমান্তে হামাসের রকেট উত্তরে লেবানুন সীমান্তে হিজবোল্লার রণপ্রস্তুতি এমনকি ইয়েমেন থেকে হতিদের দূরপাল্লার ড্রোন হামলা সব মিলিয়ে ইসরায়েল এখন চতুর্দিক থেকে ঘেরাও হয়ে পড়েছে এমনকি ইরানু স্পষ্ট করেছে যে তারা পারস্য উপসাগরের দ্বীপে মিসাইল মোতায়েন করেছে যা জুড়ে উত্তেজনা যুদ্ধ কৌশলের জন্য এই প্রযুক্তির সফলতা গুরুত্বপূর্ণ ভিত্তি গড়ে দেবে তবে প্রশ্ন থেকে যাচ্ছে এই প্রযুক্তি কি আদৌ ইসরায়েলকে রক্ষা করতে পারবে তার কারণ শত্রুরা এখন শুধু ফ্রন্ট লাইন থেকে নয় ডিপ স্ট্রাইক প্রযুক্তি ব্যবহার করছে ড্রোন ক্রুজ মিসাইল উচ্চগতির রকেট সব মিলিয়ে প্রতিরক্ষার হিসাবটাও এখন আগের মতো সহজ নয় যুদ্ধবিধ্বস্ত গাজার বিপরীতে প্রযুক্তি নির্ভর ইসরায়েল এখন পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত কিন্তু বাস্তবতা হলো যুদ্ধের মাঠে প্রযুক্তি যত উন্নত হোক আকাশে একযোগে থেকে ক্ষেপণাস্ত্র হলে হিমশিম খাবে আগেও সেই ঘটনাই ঘটেছে ফলে ইসরায়েলের সামরিক বিশ্লেষকরাও বলছেন বর্তমান যুদ্ধ ইসরায়েলের অস্তিত্ব রক্ষার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ইসরায়েল এখন নিজের ভবিষ্যতের জন্য লড়ছে প্রযুক্তি কৌশল এবং প্রতিরক্ষা ব্যবস্থার সর্বোচ্চ ব্যবহার করেও যদি চতুর্দিক থেকে আসা আঘাত ঠেকানো না যায় তবে এই অঞ্চলে এক নতুন বাস্তবতা তৈরি হওয়া শুধু সময়ের অপেক্ষা